Hey guys, good morning and again welcome back to my channel. তো সবাই জানো ওয়েদার এখন খুবই ভালো যাচ্ছে। এই যে জাস্ট দেখো, ঘুম থেকে উঠে যদি এরকম সুন্দর ওয়েদার আর মিষ্টি হাওয়া দেয়, ভেজা মাটির গন্ধ, যেহেতু বৃষ্টি পড়ছে, কার না ভালো লাগে। তো তার জন্য আজ সকাল সকাল উঠেই মাকে বললাম খিচুড়ি বানাতে। আমারও খিচুড়ি খাওয়ার ইচ্ছে করেছে, দাদার আর অনুদি তো আছেই, পুচকুলিটারও খুব মজা হয়েছে, ওর তো বৃষ্টি খুব ভালো লাগে। আর একটা কথা, আগস্টের ফার্স্ট 1 তারিখ, 1 আগস্ট আজকে, তো এই মাসে মানে আমারও জন্মদিন, অনুদির তার সাথে সুমুরও, মানে বাচ্চাটা আর অনুদির একসাথে জন্মদিন, তো ডাবল সেলিব্রেশন তো হবেই। প্রথম মাস ঢুকলো এখন, তো সব ভিডিও যাবে, দেখতে থাকো। আর এই যে এখন বাড়িতে কি চলছে দেখিয়ে দিই। এখন খিচুড়ির জন্য এখানে ডিম ভাজা হবে, বেগুন ভাজা, আর তার সাথে মা এখানে পেঁয়াজ ফেঁয়াজ কাটছে। খিচুড়ি বসিয়ে দিয়েছো মা? খিচুড়ির জল বসিয়ে দিয়েছে। এই যে দেখো বেগুন ভাজার জন্য হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। এই যে খিচুড়ির চাল ডাল সব এক করে রাখা আছে। তো করুক খিচুড়ি, গরম গরম খিচুড়ি, আহা হা। সকাল থেকে গাড়িতে গান চালিয়েছে, এই যে দেখো। আর এই যে ভালো লাগছে খুব ভালো। এখন আমার কাছে আসবে, আমাকে দেখে আসবে দাদা। সবাই বাড়িতে, বাবা গেছে বাজারে। তো আমার খিচুড়ি খাবে, এবার 1 বছর হবে তোমার। ধর, ধর, ধর। তো ভিডিওটা দেখতে, ওই যে, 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 মাইক ধরেছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। শুভ কিছু বলতে চাও? টাটা করে দাও, একটু টাটাটা করে দাও, একটু টাটা করে দাও। বাবা, তো রান্না হচ্ছে, প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে খিচুড়ির। আর এই দেখো মাম্মাম, এই দেখো নিজেকে আয়নায় ক্যামেরায় দেখে হাসছে, আর দাদা ওকে নিয়ে ব্যায়াম করছে। এই মাম্মাম, চেপে দে, চেপে দে, চেপে দে, চেপে দে। এই যে মা ওখানে, এই যে খিচুড়িটাকে কি করলে বাবা, চাল ডাল দিয়ে একটু কষিয়ে তারপর যেতে ঢেলে দিচ্ছ, তাই তো? মশলা দিয়ে ঢেলে দিচ্ছ। তারপর আরো অনেক কাজ আছে। এই যে এখানে রয়েছে সব ভাজাভুজি, বাবা করুন রেখে দিন। কি করছিস আমার ফোন
তোর ফোনে ফোন ক্যামেরা ভিডিও করছে।
কি ভিডিও করেছো মা? ছাড়ো ছাড়ো, তুমি বড় হয়ে হবে, ভিডিও করবে, ছাড়ো।
বাপ, শক্ত করে দুহাত ধরে রেখেছে। বলে, এই পিপি।
কি হবে, তুমি কি নেবে? তোমার মাইক চাই, ফোন নাই।
তোমার এটা চাই? একটু টাটা। নিয়ে নিল, নিয়ে নিল। যা সরে যা, শুয়ে পড়। আবার চলে এসেছে নুন মশলা দেওয়ার পর, এবার আবার টেস্ট করবে।
আর ঘিটা কম ছিল, এটার মধ্যে দিয়ে দিয়েছে, দিয়ে ব্যাস ব্যাস ব্যাস, বেশি না বেশি না, অল্পই দাও। প্রচন্ড গরম দেখতেই পাচ্ছ, এটা একটু ঠান্ডা হোক, ধোঁয়া বেরোচ্ছে একদম লিটারেলি, একটু ঠান্ডা হোক। বাইরে এত সুন্দর ওয়েদার আর এরকম সুন্দর খিচুড়ি, আহা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। একটু ঠান্ডা হোক, আবার টেস্ট করছি।
আলু ভাজা কমপ্লিট। আর খিচুড়িটা একটু দেখাও, ঝাল দাও একটু খিচুড়িতে, দেখে তোলো একবার।
হ্যাঁ, ঝাল হয়নি? তোর অতগুলো লঙ্কা দিলাম, ঝাল হয়নি কি?
খিচুড়ি রেডি হয়ে গেছে।
লঙ্কা দিতে হবে।
দাদা এখানে টেস্ট করে বললো একটু নুন আর ঝালটা হবে। এদিকে আলুর দিকে দেখা যাচ্ছে না। কেমন লাগছে?
ঝাল নুন কম হয়েছে, মিষ্টি সামান্য দাও,
তাহলে হয়েছেটা কি? ঝাল নুন মিষ্টি সবই যদি কম।
সবই এক সামান্য সামান্য দাও। ঠিক আছে
ঠিক আছে, তুই খা, তারপর আমিও টেস্ট করবো, ঠিক আছে?
ঠিক আছে, আমার কোনো ভিডিও।
তো সব কমপ্লিট হয়ে গেছে, খিচুড়িও রান্না হয়ে গেছে, কিন্তু ডিমটা বাবা দেরি হচ্ছিলো, তো বললো আমাকে ভেজে নিতে। তো চলো ডিমটা ভেজে নিই, ডিমটা ভেজে এই ওয়েদারে খেয়ে নেবো। অনুদি এখন একটু বেরোবে, অনুদির কাজ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি তো মার্কেটে দেখতে পাচ্ছি যে 3.5 টাকা করে রেট যাচ্ছে।
অনুদি এই যে নিচ্ছি নিচ্ছি নিচ্ছি, একটু খাইয়েছে।
হ্যাঁ, তো ওটাই বলছি,
আচো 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 আচো,
এটা আপনি কথা বলে দেখুন। আমিও দু চার জায়গায় আমি নিয়ে করতে করতে আমি কথা বলে দু চার জায়গায় কথা বলে দেখছি, তারপরে ওখানে আপনি কথা বলুন যে লোকাল কেউ করবে কিনা।
এই যে মুখের মধ্যে পুরো হপ করে রেখে দেয় খাবার, পুরোটা খায়ও না, এই করে। আর এই যে খিচুড়ি ঠান্ডা হতে দিয়েছে, কেন ওর মুখ ফুক মুছিয়ে দাও তুমি, আমি ডিমটা ভেজে নিই। প্রচণ্ড জোর খিদে পেয়েছে, চান টান হয়ে গেছে, ঘরের সব কাজ হয়ে গেছে, তো চলো খেয়ে নেওয়া যাক। আস্তে কথা বলছি কারণ বাচ্চাটা ঘুমোচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি লাস্ট। তো চলো, আর মায়ের খাওয়া হয়নি, বৃহস্পতিবার যেহেতু মা পুজো দিচ্ছে।
খাচ্ছে খাচ্ছে।
কি জাস্ট অসাধারণ গরম গরম খিচুড়ি,
মেনুটা কিরকম হয়েছে বল আজকে?
হেভি। এখনো ধোঁয়া উঠছে না, পাখা চালিও না, সাউন্ড আসবে না।
আর কাদের কাদের বাড়িতে হয়েছে খিচুড়ি কমেন্টে জানিও। ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। অনেকদিন এরকম ভিডিও করিনি, তাই ভাবলাম সকাল থেকে ওয়েদারটাও ভালো আছে, শেয়ার করা যাক। আর আমাকে পার্সোনালি পছন্দ হয়ে থাকলে আমার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে অবশ্যই ফলো করতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সেও থাকবে, স্ক্রিনেও মেনশন থাকবে। তো চলো আজকের জন্য টাটা সবাইকে।